হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? গুড মর্নিং সবাইকে। আজকে সকালে চলে এসেছি। আজকে হচ্ছে দশ ফেব্রুয়ারি সকাল, আজকে এখন বাজে সাড়ে ছটা। ভোরবেলা দেখতে পাচ্ছ কত কুয়াশা। সকালে ঘুম থেকে উঠে আজকে একটু মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম একটু হাঁটতে। চারিদিকে এত কুয়াশা, আজকে তো সামনে কিছু দেখাই যাচ্ছে না। রাস্তার সামনে কি আছে, রাস্তার সাইডে কোনো গাছপালা, পুকুর, বাড়ি কিছুই দেখা যাচ্ছে না। এদিকে দেখানোর চেষ্টা করবো। পিছনে দেখতে পাচ্ছ কতটা কুয়াশা, আর এদিকে দেখবে কতটা কুয়াশা। সামনের দিকে রাস্তাতেও দেখতে পাচ্ছ অনেক কুয়াশা বন্ধুরা। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তার জন্য কুয়াশা বন্ধুরা।
এদিকে কত
আজকে পিছনে যে কুয়াশা দেখতে পাচ্ছ, খুব ভালো লাগছে। এরকম কুয়াশা ওয়েদারে, মানে যখন কুয়াশা হয় প্রচুর পরিমাণ, তখন একটু ঠান্ডা কমে যায়। আর এমনিতেই ঠান্ডা কমে গেছে। তো দেখতে পাচ্ছ পিছনে কত কুয়াশা, এবং এই কুয়াশার মধ্যে আমাদের বা আমাকে হাঁটতে খুব ভালো লাগছে। মানে ও মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম যেহেতু, ভালো লাগছে মর্নিং ওয়াকে বেরোতে। ওয়েদারটা একটু ভালো লাগছে আজকে আর কি। আর যদি একটু কুয়াশা কম হতো তাহলেও আর একটু ওয়েদারটা ভালো লাগতো। আর যেহেতু শীত কমে গেছে, তো এই শীত কমে গেলে যে হালকা গরম গরম ভাব আসে ভোর ভোর যে ওয়েদারটা, খুব সুন্দর ওয়েদার, খুব মিষ্টি ওয়েদার। ওই সময় মর্নিং ওয়াকটা করতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আজকে এই ব্লগে আমি কুয়াশাই দেখাচ্ছি, শুধু চারিদিকে কুয়াশায় ঢাকা। পিছনে দেখতে পাচ্ছ, পিছনে যে এই কুয়াশায় ঢেকে গেছে পুরো সেপাশে। ওই যে দেখতে পাচ্ছ পুকুর আরও কিছু দেখা যাচ্ছে না, ওই পাশে গাছপালা পুরো ঢেকে গেছে কুয়াশায়। হাঁটতে হাঁটতে প্রায় দেড় দু দু কিলোমিটার মতন চলে এসেছি বাড়ি থেকে। আবার বাড়ি ফিরে যাব। আজকে মনে হয় সূর্য উঠতে অনেকটাই লেট হবে, কারণ চারিদিকে যেহেতু কুয়াশায় ঢেকে গেছে, তার জন্য সূর্যটা উঠতে একটু মনে হয় অনেকটা লেট হবে আজকে। কি জানি, দেখা যাক। আজকে মনে হয় অনেকটাই কুয়াশা, অন্য দিনের থেকে, অন্যান্য দিনের থেকে আজকে অনেকটাই কুয়াশাপূর্ণ হয়ে গেছে। এবং কুয়াশায় মর্নিং ওয়াকটা করতে, কুয়াশায় মর্নিং ওয়াক করতে খুব সুন্দর লাগে।
ভালো লাগে।
এবং যারা যারা মর্নিং ওয়াক সকালে করে, হ্যাঁ, তারা একটু শরীরটাকে ফিট রাখার জন্য অবশ্যই মর্নিং ওয়াক করা দরকার। হ্যাঁ, সবাইকে সারাদিনে মানে মোটামুটি একদিনের মধ্যে কুড়ি থেকে তিরিশ মিনিট হাঁটা উচিত, কারণ তাদের শরীরটাকে একটু চর্চা করা উচিত। না হলে শরীর শরীরটাকে একটু ফিট রাখতে হলে দশ থেকে কুড়ি মিনিট একটু হাঁটা উচিত সবাইকে। তো আজকে আমার সঙ্গে আর কেউ আসেনি, অনেক ভাই আরও আসতো আসতো আজকে আমি একাই এসেছি।
চারদিকে কুয়াশা, ওইদিকে দেখতে পাবে, ওইদিকে দেখানোর চেষ্টা করবো। ওইদিকে একটা পুকুর ছিল, পুকুরটাই দেখা যাচ্ছে না, এমন কুয়াশায় ঢেকে গেছে। ওই পুকুরটার ওপারটা একদমই দেখা যাচ্ছে না। আর এমনিতে একটু লাইট কম বা সূর্য সূর্য এখন সূর্যের রশ্মি আসেনি, তার জন্য একটু ধোঁয়াশা ধোঁয়াশা বা অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো বাড়ি ফিরে যাওয়া যাক, অনেক দূর চলে এসেছিলাম। তো বন্ধুরা, পেজটি একটু ফলো করে দিও। অনেকদিন পর একটা ভ্লগ ভিডিও যেহেতু পোস্ট করলাম, আর এইভাবে পাশে থেকো একটু তাড়াতাড়ি, কারণ অনেক অনেকগুলো পোস্ট করছি কিন্তু ভিউজ কম আসছে। বন্ধুদের মধ্যে একটু ভিউজ বা ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। বিভিন্ন ফানি টাইপের বা বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আমি আনতে থাকি একটা একটা করে। তো ওই দেখতে পাচ্ছ, দেখাই যাচ্ছে না পুকুরগুলো। এই চারিদিকে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে চারিদিকে পুরো কাজু বাদামের গাছ রয়েছে। কাজু বাদামের গাছ, এই যে ওগুলো, এগুলো হচ্ছে কাজু বাদামের গাছ। এগুলো আমাদের এদিকে প্রায় সবার বাগানেই রয়েছে কাজু বাদামের গাছ। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কাজু বাদামের গাছ। এই যে আর কয়েকদিনের মধ্যে মোটামুটি মনে হয় এগুলোতে ফুল আসতে শুরু করবে, কারণ দেখতে পাচ্ছি পাতা গজাতে শুরু করছে। এই যে এগুলোতে মনে হয় ফুল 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 আসতে শুরু করবে কাজু বাদাম গাছগুলোতে। আমাদের এদিকে শুধু বালির এলাকা রয়েছে, মানে মাটিগুলো সব বালি দিয়ে, তার জন্য বালি বালি এলাকা থাকার জন্য এদিকে বেশিরভাগ ওই কাজু বাদামের গাছই অনেকটাই হয়েছে, অনেক সবার বাড়িতে প্রায়। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর একটু দৌড়ে দৌড়ে যেতে হবে বা হাঁটতে হবে ভালো করে। আর আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ব্লগে। টাটা।